নমস্কার আমি রবি ঠাকুরের কবিতা পাঠ করছি কিনু গোয়ালের গুলি দোতলা বাড়ির লোহার গড়া দেওয়া একতলা ঘর পথের ধারেই লোনাধরা দেওয়ালিতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শেঁতা পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব এক ভাড়াতেই সেটা তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অন্নের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি অফিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে সে আল্লাহ স্টেশনে যাই সন্ধ্যাটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে সে নিচ্ছু অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তোর রক্ষে পেলে আমি ততই বচ ঘরেতে এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘোর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোনে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসা ও আটি কাঁঠালের ভুতি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাই পাশ আরো কত কি যে ছাতার অবস্থাখানা খানা যদি মানা দেওয়া মাইনের মতো বহু চিত্রতার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই অসিক্ত থাকে বাদলের কালো ছায়া শ্যাতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতো মূর্চ্ছায় অষাঢ় দিন রাত মনে হয় কোন আধমরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে আছি গলির মোড়ে থাকে কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজেন তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এগুলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা অন্ধকারে কখনো বৈকালে আলোয় বইকালে হঠাৎ সন্ধ্যায় হিন্দু বারোয় লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এগুলিটা ঘোর মিচে দুর্বি মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাতসর সঙ্গে হরিপদ কেরানীর কোন ভেদ নেই বাসির ছেড়া ছাটা রাজছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গদুলি লগ্নে সেই কানে বহি চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই ছাড়ি কপালে সিন্দুর নমস্কার